কেমন আছো? কেমন আছো? কোথায় থেকে আসছো? মেলা কেমন এনজয় করছো ভাই? কেমন লাগতেছে ভাই? আজকে শুক্রবারের দিন কেমন হচ্ছে আপনাদের বেচা বিক্রি কেমন? আপু হ্যালো, কেমন আছেন? কোথায় থেকে আসছেন আপনারা?
সৈয়দপুর থেকে।
এই মেলাটা কেমন এনজয় করতেছেন?
যা গরম, কি এনজয় করবো, আর অনেক ভিড়, আর হচ্ছে প্রচুর পরিমাণে গরম।
আচ্ছা, এতদিন পর আমাদের প্রাণের শহর সৈয়দপুরে এরকম একটা মেলা হচ্ছে, আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি অনেক ভালো, আর আমার মনে হয় সৈয়দপুর সবার অনুভূতি অনেক ভালো যে বিনোদনের কোনো জায়গা নেই, এত বড় একটা মেলা হচ্ছে, সব মানুষ সেজন্য দেখতেছেন কত ভিড়, সৈয়দপুরের মানুষ যে কত আনন্দিত এই ভিড় দেখেই বোঝা যায়। প্লাস আমরা হচ্ছে স্টল দিচ্ছি ওখানে,
আচ্ছা, আপনাদের স্টল আছে, কি নাম স্টল?
স্টল কালকে থেকে ওপেনিং হবে, কেকের শপ, কেক শপ, পেস্ট্রি।
আচ্ছা, তাহলে আপনি উদ্যোক্তা, কেক মেকার।
জি জি,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা বলেন।
Pretty bake.
আপনি সৈয়দপুরে স্থানীয়, বাসা?
স্থানীয় প্লাস বিভিন্ন মেলাতে আমি স্টল দিই, সবাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় সৈয়দপুরবাসী, আমরা যার সাথে কথা বলছি তিনি কিন্তু এই কেক মেকার। তিনি এই ক্ষুদ্র কুটির শিল্প এই মেলায় তিনি একটি কেকের স্টল দিয়েছেন এবং তিনি রেগুলার সৈয়দপুরে এই কেক মেকিং করে। তো আপনাদের বিভিন্ন অনুষ্ঠানে যদি কেক লাগে এই আপুর কাছে আপনারা বানায় নিতে পারেন। তো আমরা আপনাদেরকে মেলার আরও অনেক কিছু দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, মেলায় আসছেন কি চলে যাচ্ছেন?
না, আসি, মেলায় আসি, ড্র হওয়ার পরে যাব, ড্র হওয়ার পরে যাব।
আচ্ছা, ড্র হওয়ার পরে যাবেন, পরিবার নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, দেখতে পাচ্ছি। ভাই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছেন ভাই? আমার দাম কত? ভাই কেমন আছেন?
ভালো ভাই, হ্যাঁ, ভালো করছি ভাই, সুন্দর সুন্দর এনজয় করছি ভাই।
চলে যাচ্ছেন? এনজয় কেমন করছেন? খুব ভালো করছেন। আপু চলে যাচ্ছেন কেন? ভালো লাগছে? বাবু কেমন লাগলো মেলা? কি কি করলা তুমি মেলায়?
খেলছি।
আচ্ছা, ক্রাউড বেশি। আচ্ছা, আপু, কেমন লাগলো মেলায় ঘুরে?
খুব ভালো লাগলো আমাদেরকে,
আচ্ছা, কি কি মনে হইলো মেলাটা দেখে?
খুব অনুভূতি মনে হলো এরকম মেলা আমি কোথাও দেখি নাই, এইবার প্রথম দেখলাম।
আচ্ছা, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মেলার এখন রাত গভীর হচ্ছে, গভীর হওয়ার সাথে সাথে কিন্তু মেলাটি শেষ পর্যায়ে চলে এসেছে। তারপরে কিন্তু আমি দেখানোর চেষ্টা করি, এখানে প্রচুর লোক কিন্তু এখনও কিন্তু মেলায় প্রবেশ করছে। আজকে ফ্রাইডে, শুক্রবারের দিন আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু এই মেলায় এনজয় করলো। এরকম মেলা আমাদের সৈয়দপুরে একটি নজির হয়ে থাকবে বলছে অনেকেই। তো আমরা অনেকের সাথে কথা বলে এই মেলার ব্যাপারে জানতে চেয়েছিলাম, তো সবাই কিন্তু এই মেলাকে পজিটিভভাবেই দেখছে। আমরা আপনাদেরকে দেখায় রাখি, এখানে বিভিন্ন বয়সের নারী পুরুষের সমাহার লেগেছে এই মেলায়। আমরা দেখতে পাচ্ছি শুধু লোক আর লোক, যেখানে নজর যাবে শুধু মানুষ আর মানুষ। আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এখানে অনেকে নিজের ফ্যামিলি নিয়ে এসেছে, মা বাবাকে নিয়ে এসেছে, বন্ধু বান্ধবকে নিয়ে এসেছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কোথায় থেকে আসছেন
কি
বাবু? কেমন লাগলো মেলা?
মেলা তো অনেক ভালো লাগলো, আর 1 লক্ষ লোক বেশি হইবে।
হ্যাঁ, আচ্ছা, 1 লক্ষর বেশি হবে। তা কি করতে হবে?
হ্যাঁ, আর আজকে শুক্রবার দিন তো, আজকে শুক্রবার দিন আছে, এই জন্য সবার ছুটি আছে, এই জন্য সবাই চলে যাচ্ছে।
আচ্ছা, তো আপনি বেড়াতে পারেন নাই?
বেড়াতে আসলাম ভাই, খিদা লাগে গেছে, কিছু খিলাবেন নাকি?
আচ্ছা, হ্যাঁ বাবু কেমন আছো?
আলহামদুলিল্লাহ,
মেলায় কেমন ঘুরলা?
ভালো,
কি কেমন কি ভালো লাগলো তোমাকে?
অনেক কিছুই ভালো লাগে।
অনেক কিছুই ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, চলে যাচ্ছ বাসায়? বেড়াতে পারছো তো ভালোভাবে? ধন্যবাদ। মানে দেখতে পাচ্ছি আমাদের সামনে থেকে অনেকে কিন্তু হেঁটে বাড়ির পথে চলে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে মেলায় প্রচুর লোক সমাগম হয়েছে এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো মেলার একটি নতুন আকর্ষণ এই টেডি, আমাদের সৈয়দপুরের কৃতি সন্তান। আপু কেমন আছেন? এই ভাইয়াটা কি আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে। এই টেডি বিয়ার হয়ে যে মেলায় ঘুরে বেড়াচ্ছে, কিভাবে আপনি সেটাকে দেখছেন?
অনেক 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 আনন্দ উৎসব, মানুষকে বিনোদন, মানুষকে হাসি, এক একটা মানুষের রিয়াকশন, এ মানুষ হুট করে যাইতেছে আর এক দেখি সেই হাসিটা দিচ্ছে, এই হাসির জন্য আসলাম, এই আনন্দের জন্য যে কিছু করতে পারি।
আচ্ছা, ও কি সবসময় এই টেডি সাজে?
সব সময় না, মানে একটু মানুষের আনন্দের জন্য আর একটু।
আচ্ছা, সে যে টেডি সাজে এই মেলায় ঘুরে বেড়াচ্ছে, এখান থেকে কি কোনো পারিশ্রমিক কোনো কিছু পাচ্ছে?
না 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 না, আনন্দ এনজয়, নিজের শরীরটাকে ত্যাগ করি।
কোনো কিছুই পাচ্ছে না, জাস্ট ফর মানুষকে এনজয় দেওয়ার। তো আমরা দেখতে পাচ্ছি তিনি শুধুমাত্র মানুষকে এনজয় দেওয়ার জন্য এবং নিজ শহরকে প্রেজেন্ট করার জন্য তিনি টেডি সেজে এই মেলায় এসেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার পরিবারে তার মা তাকে সাপোর্ট দিচ্ছে, এটাই হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। তবে তার জন্য আমাদের SAIDPUR24NEWS-এর পরিবারের পক্ষ থেকে জানাই শুভকামনা।
কাম হয়ে গেছে এখানে বেশিক্ষণ থাকা, ওরা বারবার দেখলে না তখন একটা নেগেটিভ ইয়ে হয়ে যায়।
ইনশাআল্লাহ। ভাই এগুলা কি ভাই? হ্যালো, কোনো সমস্যা হবে এটা খাইলে? কেমন রেসপন্স পাচ্ছেন আপনারা?
বিভিন্ন ধরনের রাইডস আমরা এখানে এনেছি ছোট্ট সোনামণিদেরকে বিনোদন দিয়ে যেন আমরা সন্তুষ্টি প্রকাশ করতে পারি। আসলে আমরা এসে বুঝতে পেরেছি সৈয়দপুরে আসলে সত্যিকারের কোনো ভালো বিনোদন নেই। সৈয়দপুরবাসী
কেমন আছো?
আয়োজন করায়
কোথায় থেকে আসছো?
আমরা পার্বতীপুর থেকে এসেছি।
কেমন লাগতেছে মেলায় আসে?
অনেক ভালো লাগছে।
এরকম মেলা কি কোথাও দেখছো?
আমি অ্যাকচুয়ালি এই মেলাটা দিনাজপুরে দেখেছিলাম, বাট দিনাজপুরে থেকে আমার কাছে মনে হচ্ছে এই মেলাটা বেশি সুন্দর।
এনজয় করো।
ওরে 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 সম্পারলা, তোমরা আমার করলা দিওয়ানা। ওরে সম্পারলা, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পারলা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে সম্পারলা, তোমরা আমারে করলা দিওয়ানা। এদিক থেকে একটু সারা যায়, এদিক থেকে স্বাগত তাই।
হয় একদম।
তুই আমারে করলি দিওয়ানা, ও রে চম্পাওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে। এটা লাগতো গাবো সে কিন্তু ঠিক আছে। তুই আমারে, তোমরা আমার করলে দিওয়ানা রে চম্পাওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে চম্পাওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে চম্পাওয়ালা, তোমরা আমায় করলা দিওয়ানা। ও রে চম্পাওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে চম্পাওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। Thank you, thank you, thank you so much.